আসসালামু আলাইকুম বিয়াস, সবাই কেমন আছেন? বিবিএফ সাউন্ড বাজার থেকে আপনাদের মাঝে কিছু বেশ কিছু সাউন্ডের মাল নিয়ে আসলাম, প্লাস মিক্সার, প্লাস আপনার হলো কিছু এমপ্লিফায়ারের ভিডিও দিতেছি, আপনারা দেখবেন। ভিডিওটা না কাটা ফুল ভিডিও দেখবেন, দাম দূর দেখবেন। এখানে আছে আর সেভের বক্স, তারপর আপনার হলো কিউ ফোরের বক্স, জেবিএলের বক্স, এই ষোলো চ্যানেলের একই মিক্সার আছে, বারো চ্যানেলের স্ট্যান্ডার্ড মিক্সার আছে। এই পাশে আছে আপনার হলো ষোলো চ্যানেল এক্সের মিক্সার আছে, তারপরে যে আপনার ফোর জিরো জিরো সেট আছে, পিবি তিন হাজার সেট আছে, এই যে স্ট্যান্ডার্ড আটশো আছে। তারপরে যে এই পাশে আপনার আছে হলো সাব আছে, এক পেয়ার পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের ক্রসওভার আছে। আপনার বিস্তারিত কোন মালে কি রেট, কোন মালে কোন কোন মালে কি আছে সব বলে দেওয়া হবো। আপনারা ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন। আর যা যা যার যেটা লাগে আমার এই নাম্বারে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনার হলো ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আপনারা যে মাল যা লাগে বলবেন, বিস্তারিত সবই দেখবেন, সমস্যা নাই। আবার আপনার যে একটি বারো চ্যানেল মিক্সার আছে, ইয়ামা বারো চ্যানেল মিক্সার আছে, আপনার টোটালি চারটা মিক্সার আছে, তিনটা সেট আছে, সব আছে। আমি আপনার বিস্তারিত বলে দিয়েছি। এটা হচ্ছে আপনার আর সি টিটি প্লাসের, আপনার এটা হচ্ছে হলো এই বডিটা হচ্ছে আপনার টাঙ্গাইল শাপলা দিকে অর্ডার দেওয়ানো হয়েছে। আপনার বারো বছরের গ্যারান্টি আছে, অলরেডি দুই বছর চালাইছে উনি, তবে কোনো সমস্যা নাই মালের। যে আপনার হলো জিমসের জ্যাকেট আছে, তারপরে এসে আপনার হলো এই যে দেখতে পাচ্ছেন বডিতে কোনো সমস্যা নাই। যারা নিবেন এই মাল জোড়া যে নিবেন এক কথায় তাকে গ্যারান্টি কার্ড সহ দিয়ে দিতে হবে, দিয়ে যাবো, সমস্যা নাই। আপনার হলো এটা আপনারা যে কোনো সময় বডি ফাইটে যাবো গা, আপনার আইসা চেঞ্জ করে নিয়ে যেতে হবে, নতুন বডি নিয়ে যেতে পারবেন, গ্যারান্টি কার্ড সহ আছে। আর আচ্ছা বিস্তারিত আপনি বলতেছে, এটার মধ্যে four four high four four speaker আপনার হলো আর সি চারটে হলো আর সি এর speaker, four four S T high, আপনার হলো <coughs> পঁচিশ হাজার আঠাশ করে সুপার, পঁচিশ হাজার আঠাশ করে সুপার লাগানো আছে এটার মধ্যে,
পঁচিশ নব্বই।
<coughs> পঁচিশ হাজার আঠাশ করে সুপার। এই যে টিটি প্লাসের মাল, শাপলার বডি, আর সেভের স্পিকার। আর এই পাশে আছে আপনার অরিজিনাল কোম্পানির যে কি ফোরের মাল, লাউডের মাল আছে, এটাই চারটা স্পিকারে আপনার হলো এই চারটারই আপনার হলো ই আছে, হলো কয়েল চেঞ্জ আছে, পেপার অরিজিনালে আছে। এর মধ্যে পঁচিশ আঠাশ করে সুপার লাগানো আছে, হাই অরিজিনাল যেগুলো আছে সবই আছে, খালি করে সুপারটা আপনার চেঞ্জ করা হয়েছে, এটা অরিজিনাল জিন্স জ্যাকেট আছে, জ্যাকেট আছে, কোনো সমস্যা নাই, বডিতে কোনো প্রকার কোনো নয়েজ নাই। মালগুলো আসবেন দোকানে আসবেন, আইসা চেক করে নিয়ে যাবেন, যতটুকু প্রেশার দেওয়া দরকার প্রেশার দেওয়া দেখে নিয়ে যাবেন। তারপরে আছে আপনার হলো এই পাশে জেবিএল, আপনার হলো এটার মধ্যে হচ্ছে টু টু এক্সটি হাই, চার ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, তিন ফুটা, পঁচিশটি করে সুপার লাগানো আছে জেবিএলের মালে। এ বডিতেও কোনো সমস্যা নেই, সবটি বডি ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই। তবে আপনারা এই মালের হচ্ছে আপনার দশ বছর গ্যারান্টি অন বর্তমানে আছে, দুই বছর চালাইছে অন কার্ড মানে গ্যারান্টি কার্ড আছে, আপনারা আরও দুই বছর চালাই মানে দশ বছর পরে মাল ফাড়ার পরে যদি আপনি আসবেন, আইসা মাল অন্য মাল নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। এটা আমাদের টাঙ্গাইল শাপলার বডি, শাপলার বডিতে আপনি যারা কিছু বিস্তারিত বলার কোনো ই নাই, আপনারা জানেনই। আর অরিজিনাল তো অরিজিনালি। আর এটা হচ্ছে ঢাকার বডি। আর এই পাশে হচ্ছে আপনার বারো চ্যানেলের মিক্সার, এই মিক্সারটা একটু সমস্যা হচ্ছে, আপনার সমস্যাটা হলো এটা আপনার হলো লাইন টাইন সবই আছে, কিন্তু আউটপুট মানে গানটা বাড়িতেছে না, ওটা একটু সার্ভিসিং করে নিতে হবে। এটা কিন্তু চ্যানেল সবটি ওকে আছে, কিন্তু গান ওটাই আছে। আর আপনার এটা টুকটাক একটু সমস্যা আছে, তবে রানিং আছে, কিছু ফেডার সমস্যা, এগুলো যার সবই ওকে আছে, এটা ম্যাকির। আর স্ট্যান্ডার্ড যেটা আছে এটা আপনার সবটি চ্যানেল ওকে আছে, কোনো সমস্যা নাই, এটা স্ট্যান্ডার্ড বারো চ্যানেলের।
আর এই ষোলো এটা ফুল ফ্রেশ নতুন, মানে ধুলা পড়ছে আর কিছু না। এটা যদি নেন নিতে পারেন। ভয়েস প্রসেসর ষোলোটা চ্যানেল ধরে ষোলোটা চ্যানেলই আপনার হলো ওকে আছে। আর আপনি এই যে ফোর জিরো দেখতে পাচ্ছেন, এটা একবারে ফ্রেশ, এখনো কোনো তাতালের দাগ নাই, এখন তো সেটটা খোলাই হয় নাই। Four zero eight zero set এটা। আর আপনার এই যে এটা পিপি তিন হাজার, এটা দুই থেকে তিনটা ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে, ঠেসা বাদ কি যা আছে সব অরিজিনালি আছে। আর যে আসতে সোটা দেখতে পাচ্ছেন, এটা একটু মডিফাই করেছে, আমি ভিতরে একটু দেখা দিতেছি। এটা মোস্টফেট লাগানো হয়েছে, আর আউটপুটটা নাই, আর সবই অরিজিনাল আছে। আর এই সাপটা দেখতে পাচ্ছেন, এটা রিয়ালের অরিজিনাল পাঁচ ইঞ্চি ভয়েস করে, যেগুলো কোম্পানির স্পিকার আছে ওই কোম্পানির স্পিকার লাগানো আছে। শুধু বডিটা আপনার হলো অর্ডার দিয়ে বানানো ঢাকা থেকে, এটাই জিমসের জ্যাকেট, পাঁচ ইঞ্চি ভয়েস কলের সাপ। এখন বিস্তারিত আপনাদের দাম দুম বলে দিয়েছে কোনটা কি রেট। এই আর সি এফ যে জোড়া দেখতে পাচ্ছেন, এটা আপনার একবার পঁচপান্ন হাজার টাকা। পঁচপান্ন হাজার টাকা হলে আপনারা এই আর সি এফ টিটি প্লাস মালটা নিতে পারবেন আর সি এফ এর। আর যে কি ফোর দেখতে পাচ্ছেন, এটা আপনার পঁচল্লিশ হাজার টাকা। পঁচল্লিশ হাজার পঁচল্লিশ হাজার হলে আপনারা নিতে পারবেন এই কি ফোরের মালটা। আর এই পাশে আছে আপনার যে বেলা যেটা দেখতে পাচ্ছেন, এটা চব্বিশ হাজার হলে নিতে পারবেন। Four four speaker two two high. আর এগুলো এটি সবটি ফোর ফোরে, সবটিরই কয়েল চেঞ্জ হয়েছে। আর এই যে পিবি তিন হাজার যেটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা হলো পনেরো হাজার হলে নিতে পারবেন। পনেরো হাজার হলে আপনারা নিতে পারবেন কার্ডের এক্সকিবি সহ। আর এই যে স্ট্যান্ডার্ড আটশো দেখতে পাচ্ছেন, এটা আপনার হলো আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন। আর এই যে ফোর জিরো দেখতে পাচ্ছেন, এটা আপনার হলো বাইশ হাজার হলে নিতে পারবেন। বাইশ হাজার হলে নিতে পারবেন। এটা একবার ফুল ফ্রেশ, এটা কোনো কাজ কাম করানো হয় নাই। এটাতে টুকটাক কাজ করানো হয়েছে, তবে এটা কোনো কাজ কাম হয় না। এটা আপনার স্কিপ আছে, ও আটশো ষোলো স্কিপ আছে। আর ষোলো চ্যালেঞ্জ মিক্সারটা দেখতে পাচ্ছেন যে এই মিক্সারটা যদি নেন পড়বে আপনার বারো হাজার টাকা। বারো হাজার টাকা এই মিক্সারটা নিতে পারবেন বারো হাজার টাকা হলে। এটা ফুল ফ্রেশ, কোনো প্রকার সমস্যা নাই। আসবেন আইসা দেখা তারপরে নিয়ে যাবেন। আর স্ট্যান্ডারটা দেখতে পাচ্ছেন, এটা অনলি পনেরোশো টাকা পড়বো। পনেরোশো টাকা হলে আপনি নিতে পারবেন। আর যেটা দেখতে পাচ্ছেন, এটা তিন হাজার টাকা হলে নিতে পারবেন। ম্যাকি আপনার ছিল বারো চ্যানেল, ম্যাকি এটা বারো চ্যানেলের, এটা নিতে পারবেন। আর যেটা দেখতে পাচ্ছেন, এটা দুই হাজার টাকা হলে নিতে পারবেন। এটা একটু কাজ করে নেওয়া লাগবে। আর যে পাঁচ ইঞ্চি ভয়েস কলের সাতটা দেখতে পাচ্ছেন, এই আপনারা এটা আপনার হলো বিরানব্বই হাজার টাকা হলে নিতে পারবেন। দোকানে আসবেন, যা যা দেখাইছি সব দোকানে আইসা বিরানব্বই হাজার টাকা দিব ওটা। এটার সাথে আপনারা ক্রসওভারটা হলো ফ্রি পাবেন, ক্রসওভারটা ফ্রি পাবেন। ক্রসওভার এই সাপের সাথে ক্রসওভার এটা ফ্রি দেওয়া হবে। যার যে মালই লাগুক আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস আপনার হলো <coughs> ইমো থাকবো। আপনার যে মাল যা লাগে, যে মালই লাগুক স্ক্রিনশট বলবেন বা অথবা নাম বলবেন নাম বলবেন তাই হবো। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল সদর। আমাদের লোকেশন টাঙ্গাইল সদর। আপনারা <coughs> যারা দোকান আইসা যদি নিতে চান নিতে পারেন। প্লাস আপনারা যদি কোন যে বক্স দিয়া এম এমপ্লিফায়ার দিয়া মিক্সার দিয়া নিতে চান তাও নিতে পারেন, সমস্যা নাই।
আবার বলে দিতেছি, আপনাদের যা মাল যা লাগে বিস্তারিত আমাদের বলবেন। এখানে যা যা দিচ্ছে আপনারা দরকার স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে পাঠিয়ে দিবেন, বা আপনি আপনাদের ভিডিও কলে প্লাস ইমোতে ফোন দিবেন, ভিডিও কলে আমি আপনাদের যে কোনো যে মাল খুইলা বা যেরকম দেখার ইচ্ছা আপনারা দেখবেন। আমার কাছে কোনো রকম কোনো প্যারা নেই, আপনার যে যেভাবে দেখার ইচ্ছা দেখতে পারবেন। এই যে আপনারা ভালো করে দেখেন, এটা হচ্ছে আর সি এফ এর, ওটা হচ্ছে কিউ ফোর এর, তারপর এটা হচ্ছে আপনার হলো জেবিএল এর। এই যে মিক্সার, এটা হচ্ছে বারো চ্যানেল, বারো বারো, এই যে ষোলো। আচ্ছা, আর একটা কথা বলি, যারা আমাদের চ্যানেলে এখনও নতুন হয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্লাস আরও অন্য অন্য মাল আসবো, মাল সবার প্রথমে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে যে বন্ধু ভিডিও মালগুলো দেখাইছি, এই বন্ধু আজকে ভিডিওটা সবগুলাই মনে হয় আর কি আজকে বিস্তারিত আনকমন মাল যেগুলা এই বিস্তারিত সব বলে দিলাম। তারপরও কিছু কথা বলতে পারবেন, দাম যে বলছি কথা অবশ্যই বলতে পারবেন। আর আমাদের নাম্বারটা আমি আবার মুখে বলে দিয়েছি, আমাদের নাম্বার হচ্ছে জিরো ওয়ান থ্রি পঁচিশ বাহাত্তর আটাত্তর পঁচিশ। এই নাম্বারে ফোন দিলে আপনারা আমার পেয়ে যাবেন। আমার নাম হচ্ছে বিজয়, আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল সদর। টাঙ্গাইল সদর আসলেই অথবা আইসা আমার ফোন দিলেও আমি আপনাদের রিসিভ করে নিব, আপনাদের রিসিভ করে নেবো, ওটা নিয়ে কোনো টেনশন নাই। আপনারা কুরিয়ারতেও নিতে পারেন, প্লাস আইসা নিয়ে যেতে পারেন, কোনো রকম করে। চৌষট্টি জেলায় আমরা মাল কিনি এবং বিক্রি করি। এই যে সাপটা আবার দেখা দিয়েছি, আপনার কোনো জেডি মাল দেখাইছি, আপনার একটা মালও কোনো স্পট নাই। দোকানে আইসা সকালবেলায় আসবেন, সারাদিন মাল বাজাবেন, সন্ধ্যাকালে মাল নিয়ে যাবেন পছন্দ হলে। এই যে আবার সবগুলো একবার একবার করে দেখাই দেই। এই দেখেন, আসলে ভিডিওতে দুই একটু ভুল টুল হইলে ক্ষমা সৃষ্টিতে লিখবেন, ভুল হবে, নতুন যেহেতু চ্যানেলে আইছি। এই দেখেন সবগুলাই রানিং, আবার কোনোটা রানিং না তা না, সবগুলাই রানিং। দোকানে আসবেন, মন ইচ্ছা মতো প্রেশার দিবেন, শুধু এটা একটু কাজ করা লাগবো। আর এইগুলা মানে যে নিবেন আর চালাবেন, এই বক্সেও আইসা প্লাস নেওয়ার পরেও কোনো কাজ করা লাগবো না। এই যে এরপরে আপনাদের কিছু মাল আসবো, ওগুলা কথা চলতেছে, ডেল্টা আছে, আরও ফোর জিরো সেট আছে, আরও আনকমন বক্স আছে। তবে এই যে ওই আর সি এর আপনার গ্যারান্টি এখনো আছে বডির, আপনার যে কোনো সময় নিয়ে যেতে পারেন। মানে বডি ফাইটা দেবো গা, মাল কিনে আবার মাল প্রেশার দিবেন, ফাইটা দেবো বডি, আমার কাছে নেবেন, আমরা আবার সাপ্লাই দিকে আপনাদের আনিয়ে দেবো, ওটা টেনশন নাই। আর এই যে কি ফোর, এটা তো আপনার নতুন করে কিছু বলো না, অরিজিনাল তো অরিজিনাল যা আছে, তাহলে কোনো সুপার টেনশন। আর এই যেগুলো মনে হয় যে যা আছে তাই দেন। আর যারা আমাদের চ্যানেলে এখনো যুক্ত হন নাই, যুক্ত হয়ে যান, সাবস্ক্রাইব করেন, আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। প্লাস আমাদের মালগুলা দেখেন, ভালো লাগলে আসবেন, আইসা আমাদের মাল দেখা তারপরে নিয়ে যাবেন। আচ্ছা সবাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে গেছে গা, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।